অনেক বৈচিত্র্যের মধ্যে একের সমারোহ আমাদের পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের প্রিয় জেলাগুলির মধ্যে বীরভূম জেলা অন্যতম। গর্বের, মাটির গান আর মাটির মানুষে সমৃদ্ধ এই জেলা। আজ আমাদের শ্রদ্ধা নিবেদন থাকবে সেই মানুষটির প্রতি যিনি লিখেছিলেন বড়লোকের বিটির মতো গান। গরম সরিয়ে, ধুলোমাটি উড়িয়ে আজ আমরা এসেছি সেই শ্রদ্ধার জন রতন কাহারের বাড়িতে। অর্থ প্রাচুর্য এখনও এই মানুষটির মাটির গন্ধের মনকে কেড়ে নিতে পারেনি। আজ আমরা সারাদিন তার সঙ্গে কাটাবো, শুনে নেব তার নিজের গলায় সেই গান যা তার হাতে পদ্মশ্রী সম্মান তুলে দিয়েছে।
নমস্কার সকলকে, অনেক অনেক শুভেচ্ছা। ভীষণ গরম, দীর্ঘ গলি পেরিয়ে এই মুহূর্তে আজকে আমরা যার বাড়িতে পৌঁছেছি, সেই মানুষটি শুধুমাত্র রাঙামাটির দেশ আলোকিত করেছেন তাই নয়, তিনি আমাদের আলোর মুখ, তিনি আমাদের শ্রদ্ধার জন, তিনি আমাদের সাহসের এক প্রতীক। আর আমরা রয়েছি এই মুহূর্তে বীরভূমের সিউড়িতে রয়েছি শ্রদ্ধেয় রতন কাহারের বাড়িতে। সত্যি কথা বলতে কি, এত সুন্দর অনুভূতি খুব কম হয়েছে আমার নিজে। আমি বাড়িতে ঢোকার আগে দেখেছি রতনবাবুর ছোট ছেলে আমাদের সঙ্গে ছিলেন, এত সুন্দর করে আমাদের আতিথেয়তার সঙ্গে নিয়ে এসেছেন। ভীষণ ভালো লাগা সেখান থেকেই শুরু হয়ে গেছে। আর এখন আমরা কথা বলবো সেই শ্রদ্ধার মানুষের সঙ্গে, সেই প্রিয় মানুষের সঙ্গে, সেই গুণী মানুষের সঙ্গে। আমাদের সঙ্গে রয়েছেন রতন কাহার, পদ্মশ্রী রতন কাহার। রতনবাবু, আপনার পলাশিতে যাওয়ার কথা ছিল, পলাশি উৎসব হয়েছিল কিছুদিন আগে, সেই সময় আপনার শরীর বিশেষ ভালো ছিল না, তাই আপনি আসতে পারেননি। কোথাও যেন আমাদের অপ্রাপ্তি থেকে গেছিল, আর সেই অপ্রাপ্তি, সেই স্বাদটুকু পূরণ করার জন্যই কিন্তু আজকে আমরা ছুটে এসেছি আপনার সঙ্গে কথা বলার জন্য, আপনাকে দেখার জন্য এবং আপনার কাছ থেকে আপনার সংগ্রামের কথা শোনার জন্য। আপনার বাড়িতে ঢোকার পর আমি তো মানে অবাক হয়ে গেছি, এত পুরস্কার, এত সম্মান, কিন্তু আপনার ছোট্ট ঘরে সেই সম্মান জায়গা হচ্ছে না, এত সম্মান আপনার। কিন্তু কোথাও যেন মনে হয়েছে যে আপনাকে দেখার পর যে এই সম্মানগুলোর অনেক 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 ঊর্ধ্বে আপনি। ভীষণ প্রাপ্তি আমাদের সব্বার আপনাকে আজকে আমাদের সঙ্গে পেয়ে। আপনার কেমন লাগছে আমরা যে আজকে আসলাম আপনার কাছে?
খুব ভালো আপনাদের আপনারা আমার বাড়িতে এসেছেন। শুনুন, আমি পলাশি যেতে পারি নাই, দুঃখ হয়েছে, আমার কথা।
রতনবাবু আবেগী হয়ে পড়ছেন ভীষণ।
পশ্চিমবঙ্গ সংঘ আমার আমাকে ওনারা প্রত্যেকের খুব ভালোবাসেন এবং আমরা যতদূর ওরা পরিচিত হয়েছি, সবাই আমাকে সবাই আমাকে সবার কথা শুনে, কিন্তু আমি যেতে পারি তার জন্য খুবই দুঃখিত। আমার এত শরীর খারাপ ছিল, ডাক্তার তো এখনও পর্যন্ত বলে যে রতনবাবু আপনাকে জল খেতে হবে, আপনার হারিয়ে এই জন্য আমি খুবই দুঃখিত। বা আমার
হ্যাঁ, দুঃখটা আজকে কোথাও যেন পূরণ হয়ে গেছে, আমাদের এই মুহূর্তে দুঃখ নেই।
হ্যাঁ, মানে আপনারা এসেছেন, আপনারা এসেছেন, ঢের লোক আপনারা এসেছেন, আর আমার সঙ্গে কথা হলো, ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আমাদের ভীষণ ভালো লাগা। আমি কিছু জিজ্ঞেস করবো আপনাকে এই জন্য যে আমরা এই মুহূর্তে সবাই মনে করছি যে একটা আড়ম্বরপূর্ণ জীবন কোথাও যেন শিল্পকে টেনে নিয়ে যেতে পারে, আর তার পিছনেই বর্তমান যুগে শিল্পীরা ছুটে বেড়াচ্ছেন প্রতি মুহূর্তে বিভিন্ন জায়গায়। তাদের ছোটাটা এই জন্যই কোথাও সেটা টাকা পয়সার কাছে আটকে যাচ্ছে, কোথাও সেটা বিশেষ কিছু জিনিসের মধ্যে আটকে রয়েছে। আপনার কি মতামত এই সম্পর্কে, যে শিল্পকে কি কোনো নির্দিষ্ট জিনিস দিয়ে বাঁধা যায়?
শুনুন, শিল্পী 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 রাজস্বিক ব্যাপার। শিল্পীকে দিয়ে শিল্পীকে অন্য কিছু করে শিল্পীর মনটা যায় না। শিল্পীর প্রতি একটা অন্য মন হয়ে সাধক, শিল্পীর কোনো চাহিদা নাই।
মনের রাজা।
হ্যাঁ, শিল্পীর চাহিদা নাই। হ্যাঁ, যারা চাহিদা করে, যারা চাহিদা চায়, চাহিদা ভাইদের উপর দিকে করে, ওরা শিল্পী না। ওরা শিল্পী না। হাতে ঘড়ি পরে ওখানে একদম দাঁড়িয়ে রেখে দিলাম, একটা ভালো ভালো করে নিলাম, মানে শিল্প এরকম শিল্পী গাঁজা খেলাম। শিল্পী ভাবে তার সাধনা ছিল। শিল্পী একটা জানবার অভিজ্ঞতার জ্ঞান, শিল্পী বাস্তবকে তুলে ধরবে, শিল্পী মানুষের মনের কথা বলবে, সেইটা হলো শিল্পী।
তাহলে আমরা সবাই শুনলাম যে শিল্পী আসলে মনের রাজা, সাধক, আর সেই সাধনাটুকু না থাকলে কখনোই শিল্প হয় না। এবার আমরা আসবো সেই গানের কথায়, যে গানের জন্য পদ্মশ্রী পুরস্কার বা পদ্মশ্রী প্রাপ্তি যোগ হয়েছে আমাদের শ্রদ্ধেয় শিল্পীর। আমি পদ্মশ্রী এই মুহূর্তে আমাদের কি বলবো সৌভাগ্য হয়েছে ছুঁয়ে দেখার, একটু সকলকে দেখাবো।
এই সেই পদ্মশ্রী যা আমাদের গর্বের, যা আমাদের শ্রদ্ধার মানুষ পেয়েছেন আমাদের বাংলার পক্ষ থেকে। আমরা শ্রদ্ধা জানাই সেই মানুষটিকে। আবারও সকলের জন্য একটু দেখাবো। দেবাদৃত, তুমি একটু সামনে থেকে পদ্মশ্রীটা একটু দেখাও। এই সেই মানপত্র, যেটা দ্রৌপদী মুর্মুর, আমাদের মহামান্য রাষ্ট্রপতি, তার হাত থেকে পেয়েছেন আমাদের শ্রদ্ধেয় গুরুজন শ্রী রতন কাহার। এই সেই মানপত্র। এবার বলি যে গানটির জন্য, বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন খোপা বেঁধে দিব লাল গেঁদা ফুল, যার কলম থেকে উঠে এসেছে, সেই মানুষটি, যার কণ্ঠে এই গান প্রাণ পেয়েছে, সেই মানুষটি আজকে বলবেন সেই গানের ইতিহাস, কবে তিনি গান লিখলেন এবং এই গানের পিছনের চিন্তাধারা কি ছিল। আপনি যদি একটু গানের ইতিহাস বলেন।
শুনুন, এই গান ভালোবাসার প্রেমের, কারণ একটা মেয়ে, একটা ছেলে, মেয়েটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ছেলেকে ভালোবেসে ভালোবেসে, তখন তো ভালোবাসা তো এরকম হতো না, খুব গোপনে হতো এবং খুবই সাবধানে হতো। কারোর সঙ্গে কথা বললে মানে মানুষের শাসন ছিল, মানুষের বকুনি ছিল, মানুষের শাসন করতো, কেন এরকম কথা বলছে, কী কারণে কথা বলছে, একটা ভয় ছিল, সমাজে একটা আতঙ্ক ছিল। কিন্তু সেই তখনকার জমানা। তার জন্যে ওই মেয়েটি যখন ভালোবাসা হয়ে যায়, এটা একটা নির্দিষ্ট জায়গায় চলে আসে। আর নির্দিষ্ট বলতে গেলে পতিতালয়। পতিতালয়ে এসে পতিতালয়ে থাকে। তারপরে এই ছেলেটি তখন ওখানে যোগাযোগ করতে করতে পেটে একটা বাচ্চা আসে। বাচ্চা হলো, 5 বছর বয়স হয়েছে মেয়েটার। খুব সুন্দরী, বড়লোকের ছেলে, সুন্দরী, এক মাথা চুল, ভালো হয়েছে। তাই ও, ওই মেয়েটি এই মাথা বাঁধছে, স্কুল যাবে, পতিতালয় স্কুল যাবে, মাথা বাঁধছে আর মনে মনে সে এক একবার প্রেম করে বেড়াচ্ছে। মেয়েটা আমি তোকে প্রেম করছি, তোমার জীবনে আমি ভালোবাসা করছি, এই কথাটা বলছি। বড় লোকের বেটি লো, লম্বা লম্বা চুল, মাথা বেঁধে দিব লাল। প্রোগ্রাম করতে প্রোগ্রাম করতে গেছি, ওখানে একটা মেয়ে ছিল, আমার গলা একটা মেয়ে ছিল, প্রোগ্রামে কি হলো, ওরা শুনেছে যে রতনদা গান করতে এসেছে, এসেছে। আমি ওকে দেখে একটা গান করছি, ওকে দেখে আমি একটা গান করছি। তখন কি গান করলাম? তুমি ভালো আছো, তুমি সুখে আছো, তুমি ভালো আছো, আমি তো খুশি হলাম। তোমার ছোট্টবেলার অনেক কথা, তোমার ছোট্টবেলার অনেক কথা এখনো আছে আমার মনে।
তুমি ভালো আছো।
আমি তো খুশি হলাম।
মানে জীবনের পরতে পরতে গান, জীবনের পরতে পরতে কোথায় যেন ছন্দে মিশে গেছে আপনার সঙ্গে আপনার জীবন।
হ্যাঁ
কারণ মানে চলার পথে যেখানেই আপনি যা কিছু দেখেন কোথাও যেন ছন্দ মিলিয়ে ফেলেন, আর সেটা থেকেই আমাদের এই প্রাপ্তি যোগ ঘটে।
হ্যাঁ, এটা একটা লোকসঙ্গীত, একটা লোকসঙ্গীত একটা
আহ, বিশেষত্ব। আপনি তো গান লেখা ছাড়াও
লোকসঙ্গীত যারা গান করে তারা যা দেখে তাই
আরো বিভিন্ন বিষয়ের সঙ্গে যুক্ত, মানে গান লেখা এবং গান করা ছাড়া সেগুলো কি কি বিষয়ে একটু যদি বলেন।
যেমন ধরো এই কিছুদিন আগে
আচ্ছা, হ্যাঁ।
যাবে গো যাবে গো মানুষ মহাকাশে, যাবে গো যাবে গো মানুষ মহাকাশে, ভারত দেখিয়ে দিল বুঝিয়ে দিল, ও ভারত দেখিয়ে দিল বুঝিয়ে দিল জগৎবাসীকে। যাবে গো যাবে গো মানুষ মহাকাশে, যাবে গো যাবে গো মানুষ মহাকাশে। অন্য দেশের বৈজ্ঞানিকরা চেষ্টা করিল, ভারতবর্ষের বিজ্ঞানীরা করে দেখাইল, বাইরে করে দেখাইল। অন্য দেশের বৈজ্ঞানিকরা চেষ্টা করিল, ভারতবর্ষের বিজ্ঞানীরা করে দেখাইল, বাইরে করে দেখাইল। আমি সেই বিজ্ঞানদের প্রণাম করি, আমি সেই বিজ্ঞানদের প্রণাম করি আনন্দ উল্লাসে। যাবে গো যাবে গো মানুষ মহাকাশে, যাবে গো যাবে গো মানুষ।